হ্যালো ভিউয়ার্স, welcome এই চ্যানেলের নতুন আরেকটি ভিডিওতে। ভিডিওতে অনেক বেশি ইন্টারেস্টিং হতে চলেছে আজকে। এই ভিডিওতে রাতে একা গোপনে হেডফোন কানে দিয়ে আশেপাশে কেউ থাকলে সরিয়ে দিন অথবা সরে যান। ভিডিওতে এমন কিছু আজকে আমি আপনাদেরকে শেয়ার করতে চলেছি যা দেখে আপনার মাথা পুরাই খারাপ হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে। বন্ধুরা, প্রথম আমরা গুগল প্লে স্টোর গিয়ে একটা অ্যাপ ডাউনলোড করে নেব। এই অ্যাপটির নাম হচ্ছে TTSLEXX। এই অ্যাপটি আমরা ইনস্টল করে নেবো। এটা সার্চ করলেই, সার্চ বারে গিয়ে সার্চ করলেই চলে আসবে খুব ইজিলি। দেন এটা এক এমবিরও কম একটি অ্যাপ। এটাকে ইনস্টল করে ওপেন করব। করার পরে এরকম একটা অপশন থাকবে, প্রথমে এইরকম থাকবে। তারপর আপনারা এখানে নিচে দেখতে পাচ্ছেন TTSL, এই লেখাটাতে ক্লিক করে ওকে করে দিবেন। দেওয়ার পরে ব্যাক চলে আসবেন। নিচে যে এরকম সেটিংস থাকবে সব সেম থাকবে। দেওয়ার পর ব্যাক চলে আসবেন। আসার পর এবার হচ্ছে ম্যাজিক, আপনারা যাকে খুশি তাকে এবার কল দেন, কল দিয়ে রেকর্ড করুন। তার বাপও বুঝতে পারবেন না যে আপনি তার কল রেকর্ড করতেছেন, আশেপাশে কেউ বুঝতে পারবেন না। অনেক বেশি ইন্টারেস্টিং, তাই না? আর এই এমনিতেই কল রেকর্ড করতে গেলেই বুঝতে পারে যে অপর প্রান্তে থাকা ব্যক্তি বুঝতে পারবে খুব ইজিলি। আর এই অ্যাপটি ইউজ করার পর তার বাপও বুঝতে পারবে না যে আপনি তার কল রেকর্ড করতেছেন। যার খুশি তার কল রেকর্ড করুন, গার্লফ্রেন্ডের কল রেকর্ড করুন, গার্লফ্রেন্ড বুঝতে পারবে। ভিডিও ভালো লাগলে ভিডিওতে একটা লাইক করে দেবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন, বাই বাই।